ক্ষমতা ত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন যদিও তিনি আনুষ্ঠানিকভাবে পদে ত্যাগ করেন তো মাননীয় প্রধানমন্ত্রী তো চাইলে ক্ষমতায় থাকতে পারত আরো বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে পারত তিনি যদি ডাক দিত আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মীদের তোমরা ঢাকায় আসো গণভবনের চারপাশে আসো আসতো না অবশ্যই আসো মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নিজে বলেছেন যে আমি এই ধরনের মধ্যে ক্ষমতায় থাকতে চাই আমাকে নিজে বলেছেন সুতরাং তিনি যদি চাইতেন তিনি কিন্তু আরো বল প্রয়োগ করে ক্ষমতায় হানাহানি অব্যাহত থাকে সে তিনি ক্ষমতা ত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন যদি বা তিনি আনুষ্ঠানিকভাবে ত্যাগ করেন না পদত্যাগ করেনি বলতে যেটা আমরা মাঝখানে শুনেছি যে পদত্যাগ পত্র নেই বা সাইন করেনি সেই বিষয়টি কি আপনি বলছেন নাকি উনি না তিনি যে পদত্যাগ করেছেন সেটি অর্থাৎ অডিও লিখিত কোনো কিছু তো নাই এটা তো মাননীয় মহামান্য রাষ্ট্রপতিও বলেছেন যে তার কাছে কোনো লিখিত ডকুমেন্ট নেই আপনার কি মনে হয় যে আগামী নির্বাচনের কথা বলা হচ্ছে আলোচনা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সুযোগ আছে তো বিচার শেষ না পর্যন্ত কর্মকাণ্ড নিষিদ্ধ সেই প্রেক্ষাপটে নির্বাচনের বিষয়ে আওয়ামী লীগের কি ভাবছেন বা কি আমাদের সর মানে প্রধান উপদেষ্টাও কয়েকদিন আগে বলেছিলেন যে আওয়ামী লীগের সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচনে আসবে কি আসবে না তো সমস্ত প্রেক্ষাপট মিলে আপনি কি বলবেন নির্বাচন বিষয় এটা নিয়ে দেখুন আপাতত ফেব্রুয়ারিতে নির্বাচন করার ঘোষণা এখনো সরকার দেয়নি কিন্তু প্রকার এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে যে ঘোষণা আছে সেটা হচ্ছে এপ্রিলের প্রথম নির্বাচন হবে এবং সেখানে বিএনপি এর ভারপ্রাপ্ত বর্ষচিবের সাথে লন্ডনের বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বৈঠক করে যেটি বলা হয়েছে যদি এই হয়

এবং এই নির্বাচন এই নির্বাচনে যদি নির্বাচন হয় আওয়ামী বাদ দিয়ে কোন নির্বাচন হলে সেটিতে কখনো গ্রহণযোগ্য হবে না যে দলের পক্ষে প্রায় পঞ্চাশ মানুষ যে দলকে কোটি কোটি মানুষ যে দলকে সমর্থন করে যে দল দেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে সেটিকে বাদ দিয়ে যদি কোনো নির্বাচন হয় সে নির্বাচন প্রথমত জাতীয় এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে দ্বিতীয়ত সেই নির্বাচনের মাধ্যমে কোনো সরকার গঠিত হলো সেটির স্থিতিশীলতা নিয়ে সবসময় প্রশ্ন থাকবে দেশের স্থিতিশীলতা নিয়ে সবসময় প্রশ্ন থাকবে সুতরাং তবে আজকের প্রেক্ষাপটে আওয়ামী লীগকে তো নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই আর আওয়ামী লীগের প্রতি যে পরিমাণ হোস্টাইল আচরণ আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে আর আওয়ামী যদি হাত পা বেঁধে বলা হয় পুকুরে ঝাঁপ দাও তাহলে তো আওয়ামী সেই ক্ষেত্রে পুকুরে ঝাঁপ দিতে পারে না সেটিও মাথায় রাখতে হবে সুতরাং আমি মনে করি দেশে নির্বাচন হলে সব দলের অংশগ্রহণে গ্রহণযোগ্য নির্বাচন সেটি করতে হলে যে প্রশাসন সবার জন্য সমান আচরণ করে। আজকে প্রশাসন চালাচ্ছে সেই প্রশাসনকে এখন সবাই সন্দেহের চোখে দেখছে বিএনপি সন্দেহের চোখে দেখছে আওয়ামী লীগের প্রতি তো তারা প্রচন্ড হোস্তায় আওয়ামী লীগকে তো তারা প্রতিপক্ষ ভাবছে বা আওয়ামী লীগের কর্মকান্ড নিষিদ্ধ করেছে বিএনপি তাদেরকে বিশ্বাস করে না বিশ্বাস করে না আবার জামাত প্রশ্ন রাখে এবং এবার আজকে সংশ্লিষ্টদের তাদের দিবে শুনলেন এই পরিস্থিতিতে এই সরকারের পক্ষে আদে নির্বাচন করা বা বহহজ চুক্তি নির্বাচন প্রচন্ড বিতின்ற আলোচনা করা তো কোনো সম্ভব না আদে নির্বাচন করা কতটুকু সম্ভব সেটা আমরা জানি জাতিসংঘের আবাসিক প্রতিনিধি উনি যেটা বলেছেন অংশগ্রহণমূলক বলতে ওনারা বোঝাচ্ছেন যে জনগণের অংশগ্রহণ মানে সব দলের অংশগ্রহণ তিনি সেটি ঠিক সেভাবে বলেননি এটি নিয়ে প্রচন্ড সমালোচনা হয়েছে এবং উইদিন ইউয়ান অলসো তার এই বক্তব্যের জন্য আমি যতদূর জানি আমি যেহেতু দেশের পররাষ্ট্র এলাম উইদিন ইউএন এ নিয়ে সমালোচনা হয়েছে এরপরে তিনি চুপ শেখেছেন আরেকটি বিষয় যে এটা নিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধ নিয়ে প্রশ্ন উঠেছিল বা আন্দোলন একটা আন্দোলন হয়েছিল সেখানে আব্দুল হামিদের চলে যাওয়া কিন্তু এই নিয়ে আব্দুল হামিদ চলে গিয়েছেন এটা নিয়ে প্রচন্ড খুব বিভিন্ন মহল থেকে আবার উনি এবং ওই সূত্র ধরেই কিন্তু আন্দোলনটা হয়েছিল এবং আওয়ামী লীগের নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে আবার কিন্তু আব্দুল হামিদ চলে আসলেন তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন জনাব আব্দুল হামিদ সাহেব মহামান্য প্রাক্তন রাষ্ট্রপতি তিনি কিন্তু চলে যাওয়ার জন্য যান তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি চিকিৎসা কর চিকিৎসা নেওয়ার জন্য ডাক্তারদের পরামর্শে তিনি চিকিৎসা নিতে গিয়েছিলেন তিনি পালিয়ে যাওয়ার জন্য যাননি পালিয়ে যাওয়ার জন্য গেলে উনি এয়ারপোর্ট দিয়ে যেতেন না এবং কারণ ডাক্তু আব্দুল হামিদ সাহেবকে লুকিয়ে এয়ারপোর্ট দিয়ে নামার কোনো সুযোগ নেই সুতরাং উনি কিন্তু চিকিৎসার জন্য যাচ্ছিলেন কিন্তু সেটি নিয়ে এভাবে একজন সাংবাদিক প্রশ্ন করার পর আমার প্রশ্ন হচ্ছে যারা যে সমস্ত সাংবাদিক এ নিয়ে আপনার পত্রপত্রিকা লিখেছেন তারা সেভাবে লিখলেন কেন আর দ্বিতীয়ত এই সাংবাদিকদের প্রশ্ন এবং লেখালেখির প্রেক্ষিতে স্বরাষ্ট্র প্রদেশটা যেভাবে রিয়াকশন দিলেন এটিও তো অনভিপ্রত এখন আব্দুল হামিদ সাহেব প্রমাণ করেছেন যে তিনি আসলে পালিয়ে যাওয়ার জন্য জানি তিনি চিকিৎসার জন্য গিয়েছেন তিনি চিকিৎসা শেষ করে দেশে চলে তো এই ধরনের আসলে কোন একটা সুযোগ তুলে দেওয়া এবং একজন মানুষ ইনোসেন্ট মানুষকে প্রশ্নবিদ্ধ করা এগুলো সমীচীন নয় দেশে আজকে হচ্ছে এটি আসলে আমাদের দেশের জন্য কখনো কাম্য নয় আমাদের সমাজের জন্য কখনো কাম্য নয় নিশ্চয় আপনিই মনে করেন যে আজকে যে কিছুটি মানুষ অস্বস্তির মধ্যে আছে যন্ত্রণার মধ্যে আছে অনিশ্চয়তার মধ্যে আছে যেটি আমাদের দেশের পালিয়ে যাওয়ার প্রসঙ্গে যেহেতু এসেছে আপনার কাছে একটু প্রশ্ন করতে চাই যে আসলে পালিয়ে অনেকে গিয়েছেন কেউ গিয়েছেন গিয়েছেন। কেউ প্লেনে প্রসঙ্গে মানে অনেক মধ্যে যারা দিয়ে পালিয়ে গেছেন কিভাবে গেছেন। তার মধ্যে আপনিও একজন যে পালিয়ে না আপনি চলে গেছেন দেশের বাইরে তো সেটা আসলে কিভাবে সম্ভব হয়েছে আমি কখনো এয়ারপোর্ট যাইনি এই গল্পগুলো কিছু কিছু সাংবাদিক সাজিয়েছিল আমি ঘটনাটা বলি আমি আমার ওয়াইফের সাথে ফোনে কথা বলেছি কথা বলার পাঁচ মিনিটের মধ্যে সে টেলিভিশনে দেখছে আমাকে এয়ারপোর্টে গ্রেপ্তার করেছে সে আমাকে ফের ফোন করলো বলি তোমাকে নাকি এয়ারপোর্টে গ্রেফতার করেছে তুমি আসলে ভালো আছো তাহলে আমি তো এয়ারপোর্টে যাইনি আমি আমি তো টেলিভিশন দেখছি না তখন আমার ওখানে টেলিভিশন ছিল না আমি যেখানে ছিলাম তুমি কি আসলে কি ভালো আছো

কারণ ফোন সেটের মাধ্যমে ফোন বন্ধ থাকলেও ফোন সেটের মাধ্যমে আপনি কোথায় আছেন সেটা ট্র্যাক করতে পারেন সেই আমার ফোন সেটও আমার সাথে ছিল না আর বলছে যেখানে আমি আমার ফোন সেট আমার সাথে রাখিনি সেখানে আমি এয়ারপোর্ট কি এই যে গল্পগুলো বানানো এক একটা গল্প আমাদের বিরুদ্ধে নানা গল্প সাজিয়ে পত্রপত্র যেভাবে আমাদের চরিত্র করা হয়েছে আমি নিশ্চয়ই পরিস্থিতির পরিবর্তন হবে এগুলো তো আমি যদি এবার প্রত্যেকটিতেই জবাব দিয়েছি কিন্তু এইভাবে একজন রাজনীতিবিদের আপনার চরিত্র রাজনীতিবিদকে হত্যা করা এবং যেভাবে এগুলো করা হয়েছে সেটা আমার বিরুদ্ধে নয়। বিরুদ্ধে বেশিরভাগের ক্ষেত্রে করা হচ্ছে এটি আসলে সামীচীন নয় এবং এই ক্ষেত্রে কিছু সাংবাদিক বাধ্য হয়ে এগুলো লিখতে বাধ্য হচ্ছে আবার কেউ কেউ এগুলোকে আপনার বাসিয়ে দিও সেগুলো করছে

কয়েক সপ্তাহ আচ্ছা আচ্ছা চরিত্র হনন মানে রাজনীতিকদের চরিত্র হনন এভাবে করা হয় যেটা আপনি বলছিলেন আপনি আপনার নিজস্ব বক্তব্যে অনেক ক্ষেত্রেই বলেছিলেন যে তারেক রহমান পলাতক তারপরে খালদা জিয়াকে নিয়েও বিভিন্ন কথা বলতেন তো সেটা আপনি কিভাবে মানে বলবেন এখন আপনি নিজে তো দেশে বাইরে আছেন দেখুন আমাদের একটা পার্টি লাইনআপ ছিল আমি পার্টির আমি যেহেতু প্রচার সম্পাদক ছিলাম এবং আমি যেহেতু তথ্য সমপ্রচার মন্ত্রী ছিলাম আমি পার্টির বিকল্প মুখপাত্র হিসেবে কাজ করতাম আমাকে তো পার্টি লাইনআপে কথা বলতে হতো তো আমি এটুকুই বললাম যে পার্টি লাইনআপে আমাকে কথা বলতে হবে। পার্টির একটা লাইনআপ থাকে কি বলতে হবে

আমি মনে করি যে দেশে একটা আমাদের যে রাজনৈতিক কালচার কালচার এটির পরিবর্তন হওয়া দরকার রাজনৈতিক আপনি আওয়ামী লীগ করলে বিয়ে অনুষ্ঠান মেজবান অনুষ্ঠানে যেতে পারবেন না আপনি আওয়ামী লীগ করলে বা বিএনপি করলে আপনি আওয়ামী লীগের সাথে মিশতে পারবেন না এটি তো হওয়া অনুচিত আমরা সবাই রাজনীতি করব একে অপরের বিরুদ্ধে কথা বলবো এটির উপরে বিরুদ্ধে যুক্তি তর্ক দিয়ে কথা বলবো শেষে আমরা সামাজিক যে আমরা সমাজবদ্ধ হয়ে থাকি এটি হওয়া উচিত হুম মনে হয় যে como মানে তারেক রহমান খালদা সম্পর্কে আপনার অতিরিক্ত বলা হয়ে গিয়েছিল যেগুলো এখন দেখুন এই প্রসঙ্গে এখন যেতে চাই না আমি যেটা মনে করি যে আমাদের এমন ভাবে দেশের রাজনীতিটা হওয়া প্রয়োজন সেটি হচ্ছে আমরা একে অপরের সমালোচনা করব কিন্তু দিন শেষে আমরা একে অপরের সাথে আমাদের উঠা বসা থাকবে চা খাবো এটি হওয়া উচিত এটি ছিল আগে রাজনীতিতে যেটি রাজনীতিতে হারিয়ে সেটি আমি মনে করি যে আবার রাজনীতিতে ফিরিয়ে আনা প্রয়োজন একটা বিয়ের অনুষ্ঠানে দেখা গেছে কিন্তু সেই অনুষ্ঠান দেখে যেহেতু আপনাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদের দল মানে অতিথি হয়ে আসতেন সব সময় তাদের সাথে আমাদের একটা কানেকশন আমি যদিও এটা অনেকে ভালোভাবে নেয় না এখন আর তারপরেও আমরা আমাদের সাথে কানেকশন আছে তো তারা একটা খুব প্রকাশ করেছে তো সে ক্ষোভটাকে আপনি কিভাবে যে তারা মনে করে যে আপনারা অনেক ভালো আছেন দেশের বাইরে আনন্দ ফুর্তি করছেন কিন্তু তারা কষ্ট আছে তারা খেতে পাচ্ছে না তারা চলাফেরা করতে পাচ্ছে না তারা মামলা যারা খেয়েছে তারা মামলা সামলাতে পাচ্ছে না এরকম অনেক দূর অবস্থা তো সেই অবস্থাটাকে আপনি কিভাবে বর্ণনা করবেন আমাদের নেতা অবশ্যই অবর্ণনীয় দুর্দশার মধ্যে আছে আমরা নেতা কর্মীদের নিয়মিত খোঁজখবর নেই আর খোঁজখবর নেওয়াটা তো সবাইকে বলে মানে টেলিভিশনে বিজ্ঞাপন দি বা পত্রিকায় বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে তো খোঁজখবর নিতে হয় না খোঁজ খবর নিয়েছি আমাদের কাছে আমার পরিবারের চেয়েও আমাদের নেতা কর্মীরা হচ্ছে আমাদের মূল পরিবার আমরা যারা রাজনীতি করি আমরা যারা তৃণমূল থেকে রাজনীতি করে এসেছি পিছনে পিছনের শারীরিক কর্মী থেকে শুরু করে তারপর আজকে রাজনীতির এই পর্যায়ে এসেছি আমাদের কাছে দলটাই পরিবার নিজের পরিবারের চেয়েও দলটাই হচ্ছে মুখ্য আমাদের কাছে সবসময় এবং এটি আমার পরিবারও জানে

আমি প্রথমে বিয়ের অনুষ্ঠানে যেতে চাইনি আমি বললাম যে বিয়ের অনুষ্ঠানে গেলে ছবি তুলবে মানুষ ছবি তুলে সেটা আপলোড করবে নানা জনের নানা মন্তব্য করবে আমি যেতে চাইনি ফারুক ভাই অর্থাৎ আমাদের দলের সাধারণ সম্পাদক তিনি আমাকে বহুবার ফোন করেছেন শেষ মেশ উনি যাওয়ার জন্য আমার জন্য লোক পাঠিয়েছেন গাড়ি পাঠিয়েছেন এরপর আমি ব্যারিস্টার রিজুম সরকার কয়েকজনের সাথে আলাপ করলাম যে আমি তো যেতে চাইনি কিন্তু ফারুক ভাই তো এরকম আমাকে যাওয়ার জন্য বলছেন তখন বললো যে সবাই যাচ্ছে অর্থাৎ যারা সবাই যাচ্ছে এবং আমি চাপুর গেছি এবং আমি মনে করি সেটি একটি দলের কর্মীদের মিলন মেলা ছিল এবং সেখানে গিয়ে আমি যেটা দেখেছি